দেখার দেখালো নবিয়া সোনশ্রাম আলহামীর সাহেব আল্লাহ নবিয়ে একদিন একটা মহিলাকে দেখতে গেলেন মহিলাকে দেখতে গিয়ে বলছে মালকে তো ফিনা কি ব্যাপার তোমার কি হয়েছে তুমি এত থরথর করে কাঁপছ কেন কি হয়েছে তোমার তখন মহিলা বলছে যে হম মা আলাইয়া লাবার এক আল্লাহ গায়ে খুব জ্বর আল্লাহ জন্য এতে বরকত না দেয় গায়ে খুব জ্বর আল্লাহ যেন জ্বরে বরকত না দেয় তখন আল্লাহ রসুল বলছে না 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 তো শুধলো হুম ছি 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 জ্বরকে গালি দিও না জ্বরকে গালি দিও না ফাইন নাহা তো ঝোবো খাতায় বলে আদাম কামাই ঝোল কিরো খাবার সালাহা দি কামারের ভাটিতে কর্মকারের ভাটিতে কর্মকারের হাপর যেখানে আপ বাতাস দিয়ে আগুন জ্বালায় ওই আগুনে লহা স্বর্ণ চাঁদির ময়লাকে যেভাবে দূর করে দেয় আদমের ছেলেমের পাপকে জ্বর সেভাবে দূর করে দেয় হাদিস বুখারি মুসলিম এটা মনে হয় মনে রাখতে পারবেন না কামারের ভাটিতে লোহা দিলে স্বর্ণ দিলে চাঁদি দিলে যখন লাল হয়ে যাবে তখন ওর গায়ে যেটুকু ময়লা আছে সেটুকু কি হবে পড়ে যাবে আল্লাহ নবী বলছেন এই কামারের ভাটি যেমন স্বর্ণ চাঁদি লোহার ময়লাকে দূর করে দেয় মানুষের গায়ের জ্বর তেমন মানুষের পাপকে কি করে দেয় মুছে দেয় রাসুল সাল্লাহ আলী সাল্লাম বলছেন যে কাউকে যদি যদি আমল করে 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 জান্নাতে না যেতে পারে একটা বড় মর্যাদা আল্লাহ তাকে দিয়ে দিয়েছেন কিন্তু আমল করতে পারছে না তখন আল্লাহ তার শেষের দিকে অসুখ বিসুখ দিয়ে দিবেন অসুখে ফেলে রাখবেন অসুখে ফেলে রেখে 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 তার নেকি বেশি করে দিয়ে তাকে ওখানে জান্নাতে দিয়ে দিবেন রাসূল সাল্লাহ আলি সাল্লাম বলছেন আল্লাহ নবী বলেন পৃথিবীর মানুষ শুনে রেখ আমি যখন আমার কোন দাস দাসীকে রোগবেধি অসুখ দিয়ে পরীক্ষা করি যখন আমার কোন দাস দাসী কোন মুসলিম পুরুষ নারীকে রোগ দিয়ে পরীক্ষা করি ফা হামাদানিয় বিপদে পড়ে রোগবেধি অবস্থায় বলে আলহামদুলিল্লাহ এই কথা বলে তো কানা খেয়ে অমিন আলাদা তখনও হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মাথাকে জন্ম দিয়েছে তখন সে হয়ে যায় সে দিনের মতো যেদিন তার মাথাকে জন্ম দিয়েছে অসুখ বিসুখ হওয়ার পরে যদি মানুষ দিশাহারা না হয় যদি ব্যস্ত হয়ে না পড়ে তাহলে লোকটা হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে মানে নিষ্পাপ হয়ে যায় আমরা তো মনে করি যে লোকটা অনেক দিন থেকে বিছানে পড়েছে আসলে কি যে পাপ করেছে জিনা ওকে আল্লাহ জান্নাতে দিবেন তার পথটা ওর আমল দেয়া হয়নি তখন তাকে এই দিক দিয়ে নিয়ে যাচ্ছে হাদিস বলছে এইভাবেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে এখানে আপনাকে একটা আরো বাস্তব কথা বলে যাই বাস্তব হ্যাঁ ছলায় বস ব্যস্ত হচ্ছ কেন একবারে পাথরের মতো বসে থাকবা পাখি যেন তোমাকে মনে করে পাথর অল্প সময়ে আমাকে কিছু প্রয়োজন দেখাবেন না দয়া করে কোনো প্রয়োজন দেখাবেন না খুব কষ্ট করে আমি আপনার কাছে এসেছি আপনার জন্য এসেছি উপস্থিত বৈঠকের মুসলিম বোন কথা বলছেন কেন কথা বলছো কেন তোমার একটু সরম হয় না কথা বলছো কেন ঢং ঢং করে এসেছো আবার ঢং ঢং করে হেঁটে যাচ্ছ কোথায় ঢং করে কোথায় যাচ্ছ কথা একটু বুঝতে পারো না উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনাকে বলছি যে আর একজন মহিলা যদি আপনার গায়ের উপর দিয়ে চলে যায় আপনি মুখ খুলবেন না চুপ থাকেন চুপ থাকেন মুখ খান বন্ধ করেন এবার মুখ বন্ধ করবেন আর একজন গায়ের উপর দিয়ে চলে যাচ্ছে যাক আপনি মুখ খুলবেন না এ তোমাকে যে আবারও বলছো মুখ বন্ধ করে কথা বলছো কেন উপস্থিত বৈঠকের দিনই মুসলিম বোন আপনাকে দেখলে আমার খুব আফসুস হয় কিছু করার নেই আল্লাহ নবী বলছেন পৃথিবীর মানুষ বলতে নারী আর নারী পৃথিবীর মানুষ বলতে নারী নারী আর ও নাম মুসলিম মহিলারা শোনো আমি দেখছি জাহার নামের অধিকাংশ নারী তোমরা দান করে জাহার নাম থেকে নিজেকে বাঁচাও ও নারী জাতি আমি তোমাদেরকে শুধু জাহান নামে দেখি তোমরা নিজেদেরকে দান করে বাঁচাও ও নারী জাতি তোমাদের তিনটে ক্ষতি ও নারী জাতি তোমাদের তিনটে ক্ষতি এক না। মানুষের উপরে অভিশাপ করো মানুষের বদনাম করো মানুষের উপরে অভিশাপ করো মানুষের উপরে বদনাম করো দুই সিরা স্বামীকে মেনে চলো না স্বামীকে মেনে চলো না স্বামীর অনুগত হও না স্বামীকে মেনে চলো না এই কারণে বেশি বেশি জাহান নামে তিন মারাই তুমি না কেসে তাকলি না দিন আজহাবুল্লাহ হাজেম বুদ্ধিমানের বুদ্ধিকে তোমরা যত নষ্ট করতে পারো আর কেউ পারে না তোমরা এমন জাতি যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো তোমাদের কেউ বুদ্ধিমানের বুদ্ধিকে যেমন নষ্ট করতে পারে পৃথিবীর কেউ পারে না একবার হাসি দিলে আপনার বুদ্ধি শেষ আপনাকে খালি বলতে হবে তোমার নাম কি তুমি কোন ক্লাসে পড়ো তোমার বাপের নাম কি কোন ক্লাসে ঠিক পরীক্ষা দিয়েছো যতদিন পর্যন্ত যতক্ষণ পর্যন্ত পৃথক না হয়েছে ততক্ষণ পর্যন্ত আপনি পাগলা হয়ে থাকবেন অন্য নারী যার জন্য আল্লাহকে ঘেরা থাকতে বলেছে। যার জন্য নবী বলেছেন ওকে ঘেরে রাখো যার জন্য নবী বলছেন। ইন্নল মারা যা পৃথিবীর মানুষ শুনে রেখো মহিলারা হচ্ছে ঢেকে রাখা বস্তু এই যা খারা যাক বাড়ি থেকে যখন বের হয় শয়তান শয়তান তখন তাকে পাপের উপরে খেপিয়ে তোলে আর এবার তোমার মা নির্বাচনে দাঁড়িয়েছে যে আসে তাকে বলে আসেন ভাইয়া নাস্তা করে যান আসেন ভাইয়া চা খেয়ে যান তোমার মা নাকি এখন সবার জন্য ফিরি বেটা খারাপ লাগে কেন খারাপ লাগে কেন ও তো ঢেকে রাখা জিনিস তোমার দাদা তো হজ করেছে তোমার নানাও হজ করেছে ধর্ম পাগল হয়ে গেছে নাকি তোমার কাছে বলো কি তুমি বলো কি ধর্ম কি তোমার কাছে পাগল হয়ে গেছে নাকি অসম্ভব হতে পারে না তোমার দাদা হজ করেছে তোমার নানাও হজ করেছে ধর্ম তোমাদের বাড়িতে এসে পাগল হয়ে গেছে ও হলো ঢেকে রাখা বস্তু শোনান রাসুল সাল বলছেন পৃথিবীর মানুষ শুনে রেখ দুই শ্রেণীর মানুষ জাহান নামে যাবে আমি তাদের দেখিনি পৃথিবীর মানুষ শুনে রেখ দুই শ্রেণীর মানুষ জাহান্নামে নামে যাবে আমি তাদের দেখিনি দুই শ্রেণীর মানুষ জাহার নামে যাবে আমি তাদের দেখিনি এক এক কমন মানুষ তাদের হাতে থাকবে লাঠি। একদিক মোটা একদিক চিকন এরা তা দিয়ে মানুষকে মারবে এরা জাহান নামে যাবে এক এক শ্রেণীর মানুষের হাতে থাকবে লাঠি গাভীর লেজের মতো একদিক মোটা একদিক চিকন এরা জাহান্নামে নামে যাবে দুই নিশান মহিলা কাশে এত কাপড় পরে থাকে আর উলঙ্গ দেখো তোমার মা কিন্তু চাচা দেখে তোমার দেখে দেশবাসী দেখে দেখো তোমার বোন এখানে শীতের দিনে মাথায় কাপড় না দিয়ে বসে আছে তোমার মার কাছে পাঞ্জার পাঞ্জার চুল জাতি দেখতে পাচ্ছে তোমার বোন জাতিকে পাপি করে জান্নাত কিনতে চাই আর তোমার বাপ আর তোমার মা বলছে আমি খুব ভালো অথচ তোমার বাপও জান্নাতে যাবে না তোমার মাও যাবে না সম্মানিত তিনি ভাই বোন নিশান মহিলা কাশে এতুন কাপড় পরে থাকা আর এত উলঙ্গাত তারা পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করে সবাই তাদের দেখে মায়ের তারা নিজেরা আকৃষ্ট হয় তারা যখন রাস্তায় হাঁটে তখন কেন জানি কেমন কেমন করে আনছান আনছান করে একবার ডান দিকে যায় একবার বাম দিকে যায় একবার হাত নাড়ে একবার মাথার চুল নাড়ে একবার মুখের ভাঁজ করে কেমন কেন জানি কেমন কেমন করে আঞ্ছান আঞ্ছান করে একবার এই দিকে যায় একবার ওই দিকে যায় শয়তানাকে খেপিয়ে তুলেছে এই জন্য ও এরকম করছে ও নিজে পুরুষের দিকে আকৃষ্ট হয়েছে লাক খললাল জান্নাত ওরা জান্নাতে যাবে না জান্নাতে তো যাবে না যাবেই না ওলাই জেদনা রিহা তারা জান্নাতের গন্ধ পাবে না ফাইদা রিহালা তুই যাবে বিন নসরেত কাদা যে জান্নাতের গন্ধ এক বছরের দূরত্ব পথ থেকে পাওয়া যায় এরা জান্নাতের গন্ধ পাবে না সম্মানিত তিনি ভাই বোন সাবধান উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনি একটু সাবধান এই মিক হিসাব পড়ানো তোমাকে তো চুপ থাকতে বলছি চুপ থাকো কথা বলছো কেন রাসুল সাল্লাল্লাহু বলছেন ওয়াসাল্লাম বলেছেন তিন শ্রেণীর মানুষ জানাতে যাবে না রাসুল সাল্লাল্লাহু বলছেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না এক মাদক বিলুল খান যারা নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য খাই পান করে তারা জান্নাতে যাবে না দুই আর রাজব বিলুল নিশায়ে পুরুষের বেশধারী নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের পোশাক পরে তারা জান্নাতে যাবে না যারা গেন্সি গায় দিয়ে চলে তারা জান্নাতে যাবে না তিন আপনি আমি কেন আপনি আমি কেন আর দায়ুষ আল্লাহ যে তার বাড়িতে সুযোগ দিয়েছে সে হলো লন্ডন আর মেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আর একজনের সাথে বসে গল্প করে ও লন্ডনে গিয়ে কি টিপছে মিশিনে তাসবি টিপছে মিশিনে আর মেয়ে আর একজনের তাসবি টিপছে জেনার জন্য তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না এক নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গোল নেশাদার দ্রব্য খায় পান করে যে সে জান্নাতে যাবে না দই পুরুষের বেশধারী নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের পোশাক পরে তারা জান্নাতে যাবে না তিন দায়ুষ আপনি আপনি মানে আমি মানে ওই যে তার বাড়িতে বেহায়ের সুযোগ দিয়েছে তাসবি পড়লেও নয় সলাতাদাই করলেও নয় হজ করলেও নয় তাহাজুদ পড়লেও নয় সিদ্ধান্ত সাড়ে চোদ্দশো বছর পূর্বে রাসুল সাল্লাহ সাল্লাম দিয়ে গেছেন আপনি সাবধান থাকুন সম্মানিত দিনীবন আপনাকে আমি আর কথা বলি আপনি শোনেনা এখন রাসুল সাল্লাহ আলি সাল্লাম আপনাকে বিশেষ বাণী দিয়ে বলেন মহিলারা শয়তানের বেশ ধরে আসে শয়তানের বেশ ধরে যায় মহিলারা শয়তানের বেশ ধরে আসে শয়তানের বেশ ধরে যায় মহিলারা শয়তানের বেশ ধরে আসে শয়তানের বেশ ধরে যায় এ কথা রাসুল সাল্লা বলেন তিনি বলেন মা তারত্ববাদী ফেত মতন আজরমিনিসায় আমার জীবনে আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে নারী হচ্ছে সবচেয়ে বিপজ্জনক বস্তু পুরুষের জন্য নারী হচ্ছে সবচেয়ে বিপজ্জনক বস্তু পুরুষের জন্য আব্দুল সাহেব সাদ করে আপনার বক্তব্য শুনতে এসেছে খুব কষ্ট দিচ্ছেন নাকি তা নয় আপনাকে আমি কষ্ট দিইনি আমি কেন আপনাকে কষ্ট দিব আপনি আমার দিন না আপনাকে আমি খাদি জারা মতো মনে করি আপনাকে আমি আয়সি আল্লাহ মনে করি আপনাকে আমি কষ্ট দিব কেন আমি দুঃখিত আপনার পরনে এখনো ছোট ব্লাউজ আছে অথচ আমি বত্রিশ বছর আগে বলেছি আপনাকে যে ব্লাউজ পরিবর্তন করতে হবে যার হাত হবে কবজি পর্যন্ত নিজে দিক কোমরের নিচে যাবে এক থেকে দেড় গাছ কাপড়ের ব্লাউজ তৈরি করতে বলেছি আপনাকে বলেছি আপনি খুব কঠোর হন পরিবার কন্ট্রোল করতে হবে আর তোমাকে বলেছি ছেলে এটা তোমার মা নয় এটা তোমার খালা তোমার যদি মা হয় ওঠে তাহলে তোমার বোনটা ওখানে ওভাবে কেন আমি তোমার বলেছি মা তোমার তোমার এটা মা মা নয় যদি হয় তোমার মাথায় কাজা চোল ও ছাতা চুল কেন তোমার যদি মা আছে তাহলে তোমার দাড়ি কেন ছেলে তোমার যদি মা আছে তাহলে প্যান্টটা এখনো নিচে কেন ছেলে তোমার যদি মা আছে তাহলে তোমার মোটর সাইকেলে ব্রাজিলের পতাকা কেন তোমার মা নেই আমার মা আছে দেখি তুমি প্রমাণ করো একটু তোমার সাথে আছে দু মিনিট হ্যাঁ থামো এদিকে আমার দিকে লক্ষ্য করো যাবের রাজ্য বলছেন জাবের বলেন আমি আল্লাহ সাথে যুদ্ধ করে আসলাম মদিনায় ঢুকবো তিনি বলছেন থাম সকালে ঢুকব আমি বললাম আল্লাহর নবী আমি নতুন বিবাহ করেছি আমাকে বাড়ি যেতে দেন ও তুমি নতুন বিবাহ করেছ কুমারী মেয়ে বিবাহ করেছ না তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ করেছ তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ করেছি আরে হাল্লা বিক্রম তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না তোলা এবো তোলায় তোলা এবহা তুমি তার সাথে ও তোমার সাথে খেলতো আরে প্রাপ্তা মেয়ে কেন বিবাহ করলে কুমারী মেয়ে কেন করলে না তুমি তার সাথে খেলতো তোমার সাথে খেলতো আল্লাহ নবী শোনেন আমি কেন তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছি বলি আমার বাপ ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন ছয়জন মেয়ে রেখে আমার ছয়টা বোন আছে আমার বাপ বহুদের যুদ্ধে শহীদ হয়েছেন ছয়জন মেয়ে রেখে আমার ছয়টা বোন আছে আমার বোনদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করতে চাইনি চারটা কারণে আমার বোনদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করতে চাইনি চারটা কারণে এক তোয়ার হন না আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শেখাতে পারে শিষ্টাচার পায়ের জুতো আগে পড়তে হয় বাম পায়ের জুতো আগে খুলতে হয় আম্ম ডান হাতে গিলাস ধরে পানি পান করতে হয় তিন শ্বাসে পান করতে হয় আম্মো বসে পান করতে হয় শিষ্টাচার আম্ম ডান কাতে শুইতে হয় দোয়া পড়ে শিষ্টাচার আমার স্ত্রী যেন আমার বন্ধুদেরকে শিষ্টাচার শেখাতে পারে এই জন্য আমি তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছি আমার বন্ধের বয়সের মেয়েকে বিবাহ করি তোমার মাথাতে আছে ছাতা চুল বলো এটা কোন শিষ্টাচার তোমার প্যান্টটা টাখানোর নিচে আছে বলো তো এটা কোন শিষ্টাচার সুন্দর করে দাড়ি চেঁচে রেখেছ প্রত্যেকদিন সকালে চাচো এটা কোন শিষ্টাচার দোকানে বসে ল্যাংটা মেয়ে দেখো বলো তো এটা কোন শিষ্টাচার তোমার মোবাইলে চব্বিশ ঘন্টা খালি ল্যাংটা মেয়ে নাচে বলো তো এটা কোন শিষ্টাচার তোমার মা দেখে না এগুলো

পরে দু রেখা শোন পড়তে হয় ছয় রেখাত পড়লে জান্নাতে ঘর বানানো হয় আম্ম আগে চার পরে চার আট রেখাত পড়লে যাহার হারাম হয়ে যায় আট রেখা সন্ন্যাদ জোহর পড়লে কি হয়ে যায় যাহার নাম হারাম হয়ে যায় বুঝতে পারেন না কথা নাকি মধ্যে তো চার আছেই ওটা তো ভিন্ন জিনিস ওতে জান্নাত পাবো না পাবো সেটা পরে ওটা পড়তেই হবে ওটা তো তোমার বাপকে পড়তে হবে মধ্যের চার রেখাত কি ওটা ফরক ওর সাথে কোনো আপোস নেই ওটা নিয়ে কোনো কথাই নেই কথা হলো এই আবদুর রাজাদ সাহেব আগে চার পরে দুই কি পাবো বলে জান্নাতে ঘর পাবা বলে আগে চার পরে চার কি পাবো জাহান্নামই হারাম আম্মো আগে চার পরে চার পর জাহান্নাম হারাম বিদ্যা তিন আমার স্ত্রী যেন আমার বোনদের মাথার চুল চিরনি করতে পারে সৌদি আরবের জন্মের সপ্তম দিন মাথা নেড়ে করা হয় আর চুল ছোটো করা হয় না মেয়েদের যার কারণে মেয়েদেরকে চুল আঁচড়ে সাজগোজ করে পরিপাটি করে রাখতে হয় তোমার মা তোমাকে আর তোমার বোনকে পরিপাটি করে রাখবে এটা তোমার মায়ের কাজ তিন চার তাহলে হিননা তোমার মা তাদের উপরে পাহারাদার আমার স্ত্রী যেন আমার বোনদের উপরে পাহারা দিতে পারে পাহারাদার তোমার মা এই বাড়িতে পাহারাদার তোমার মা তোমার জন্য আর তোমার বনের জন্য পাহারাদার তোমার মা এখানে বসে আছে তোমার বনও বসে আছে মাথায় কাপড় না দিয়ে ক্লাস টেনে পড়ে জোর থেকে দোকানে দোকানে ঘুরে বেড়াচ্ছে তোমার মা তোমার মা তোমার বোন বলো তো তোমার মা কি পাহারা দেয় তোমাদের এটা নওগাঁ নওগাঁ জেলাতে একটা ইন্ডাস্ট্রিজ আছে ওখানে একটা গেটম্যান আছে তিন আট ঘন্টা পরপর ডিউটি দেয় তো ঘুমিয়েছিল দুই ঘন্টা মালিক এসে শুনেছে সকালে তখন বলছে তোর হলো না রে তুই যা ঘুমিয়ে কি আর পাহারা দেওয়া যায় রে তোর হবে না যা চাকরি থেকে তোর শেষ সময় তো একদিন দুই ঘন্টা তোমার সহ্য হয় না সকালে তুমি লোকটাকে বিদায় করে দিলে আর তোমার মাঝে দিন রাতের পাহারাদার বল বলো তো কি হবে তোমার বাপ এখন তোমার মাকে বিদায় করে দেখ দিতেই হবে নলেও পাহারা আমি বলিনি এই কথা হাদিস বোখারি মুসলিম মাকে ছেলে মেয়ের উপরে পাহারা কে বলেছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমি নই অতএব দিনী বোন আপনি এই পাহাড়াদার ছেলেমের জন্য আপনি দায়ী জবাব দিতে হবে আপনাকে আপনি সাবধান থাকুন উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনাকে বলি আব্দুর আব্দুরক সাহেব অনেক কিছু বললেন একটু আমাদের বাঁচার একটু পদ বলেন না খালি যে জাহান নামি দিলেন আচ্ছা ঠিক আছে রাসুল সাল বলেছেন চারটা কাজ করলে জান্নাতের সব দরজা খোলা এ দেখেন চারটা কাজ করলে জান্নাতের সব দরজা খোলা সবটা দিয়ে ঢুকতে পাবেন বিশাল ব্যাপার এরকম কোনো পুরুষের সুযোগ নেই চারটা কাজ করেন জান্নাতের সব দরজা খোলা এক সলাদ সল্লাদ খামসাহা দুই সমদ সাহারাহ রমজান মাসের সেম তিন জেনায় লিপ্ত না হওয়া চার স্বামীকে মেনে চলা আব্দুর রাজাক সাহেব আমরা গ্রামের মেয়ে নওগাঁ জেলায় বাড়ি আমরা জেনার সাথে জড়িত নই আমরা তিনটা কাজ করি এক পাঁচ অক্ত সলাত আদায় করি ঠিকই করি আমরা রমজান মাসের শ্যাম থাকি ঠিকই ঠিকই শ্যাম থাকি রোজা থাকি তিন আমরা জেনার সাথে সম্পৃক্ত নই চার তবে স্বামীকে মেনে চলতে পারি ওর যে মুখ খুব খারাপ খালি গালি দেয় খালি গালি দেয় আর স্বভাব খারাপ খালি বড় মোবাইলে ল্যাংটা মেয়ে দেখে এই জন্য আমি সহ্য করতে পারি না আমি তার সাথে কথাই বলি না দূরে থাকি খালি বলি মেয়েকে তোর বাপকে খাওয়ার দিয়ে মাকে বলি তোমার শ্বশুরকে খাওয়ার দি আস এই বলি আর কোন সময় ঠেলাই পড়ে যদি এক একবার এক গ্লাস পানি দেওয়া লাগে তো এভাবে দিই এভাবে দিয়ে ওদিকে চলে যায় থ্যাক করে সামনে রেখে চলে যায় ভালো লাগে না আমাকে হ্যাঁ আপনি ঠিক বলেছেন তবে আপনি আমার দিনই আপনার স্বামীকে আপনাকে মেনেই নিতে হবে এ কথাই ঠিক আপনি মেনে নেন যতই খারাপ লাগুক জান্নাত হবে ইনশাল্লাহ একজন মহিলা আল্লাহর নবীর কাছে একটা কথা বলে চলে যাচ্ছে তখন আল্লাহ রসুল বলছেন থামো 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 এই তোমার স্বামী আছে যে আছে তো তুমি তোমার স্বামীর কাছে কেমন আমি তার সেবা করার চেষ্টা করি সে তো তোমার জান্নাত সে তো তোমার জাহান্ন সে তো তোমার জান্নাত স্বামী তোমার জাহান্নাম স্বামী তোমার জান্নাত সমনিত দিনী বোন আপনাকে আমি আবারও অনুরোধ করছি আমি আপনার কাছের মানুষ আমি আপনার দিনী ভাই আপনাকে আমি অনুরোধ জানিয়ে যাচ্ছি আপনি স্বামীর সাথে কথা বন্ধ আর রাখেন না সপ্তাহ সপ্তাহ কথা বলেন না মাস মাস কথা বলেন না এভাবে সংসার করতে হবে না আজকে আপনি কথা চালু করুন একটু নত হন নত হয়ে কথা মানেন খারাপ লাগছে তারপরেও সব কষ্ট মনের ভিতরে বুকের ভিতরে চাপা দিয়ে তার সাথে চলার চেষ্টা করেন শেষ পর্যন্ত যদি নাই হয় আপনি যদি কুলাতে না পারেন তাহলে আপনি খোলা তালাক নিয়ে চলে যান পথ সহজ আপনি কাজের কাছে যান মেম্বারকে বলেন আমি ভাত খাবো না ও একটা খোলা তালাক লিখে দিবে আপনি নিয়ে চলে যান তিরিশ দিন পরে অন্য জায়গাতে বিবাহ বসতে পারবেন তিরিশ দিন পরে আর যদি স্বামী আপনাকে তালাক দেয় তাহলে আপনাকে থামতে হবে নব্বই দিন বোঝা গেল না কথা মনে হয় স্ত্রী যদি নিজে তালাক নিয়ে নেয় তাহলে কতদিন থামবে তিরিশ দিন স্বামী যদি তালাক দেয় কতদিন থামতে হবে নব্বই দিন আপনি আমার দিনই বল যদি তার সাথে চলতেই না পারেন তাহলে আপনি সংসার ত্যাগ করেন সবচেয়ে ভালো হবে সমনিত দিনই কাজ এক দুই সেম তিন লিপ্ত না হওয়া চার স্বামীকে মেনে চলা জানাতের সব দরজা খোলা উপস্থিত বৈঠকের দিনে মুসলিম ভাই আপনার যেন পাঁচটা স্বামী হলে পাঁচটা জিনিস লাগে এক যেমানের খাচ্ছেন সেমানের খাওয়ান দুই যেমানের পরেন সেমানের পরান তিন কটু কথা বলবেন না কখনো বলবেন না ঠোঁটটা কালো কখনো বলবেন না রংটা কালো কটু কথা বলবেন না কখন নয় শ্বশুর শাশুড়িকে বলবেন না চার মুখের ওপরে মারবেন না পাঁচ নিজের বাড়ি ছাড়া কোথাও থাকতে দিবেন না খালার বাড়ি যেতে পারে না ফুফুর বাড়ি যেতে পারে না মায়ের বাড়ি যেতে পারে না বিশেষ দুর্ঘটনা ছাড়া বাড়ি থেকে বের হতে পারে না যদি যাই তাহলে আপনি কাপুরুষ ও বাজার তো বহু দুর্গত ক্ষমতা চোখ যেভাবে ঘুরে বহু সেভাবে চলে তার নাম ক্ষমতা চোখ যেভাবে ঘুরে বহু সেভাবে চলে তার নাম ক্ষমতা সমানিত তো বোন আপনাকে অনুরোধ জানাচ্ছি বিষয়গুলি মানার জন্য সম্মানিত দিনী ভাই আপনাকে বিষয়গুলি মানার জন্য অনুরোধ জানাচ্ছি আমরা শেষের দিকে এসে একটা হাদিস শোনাচ্ছি অসুস্থতার ব্যাপারে অতিব গুরুত্বপূর্ণ এটা লম্বা আলোচনা অনলাইন আলী ইতিসাম টিভিতে আছে কয়েক জুমা থেকে চলছে লম্বা আলোচনার একটা অংশ আপনাকে শোনাই শোনেন এদিকে আবদুল্লিবনা উমার আতাইবনা আবুর রেবাহ বলছেন যে আবদুল্লাবনা উমার আমাকে বলছেন শোনেন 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 আপনাকে আমি একটা জিনিস দেখাই এই যে এই মেয়েটা জান্নাতে চলে গেছে এই কালো মেয়েটা জান্নাতে চলে গেছে তো যে এই কালো মেয়েটা জান্নাতে চলে গেছে মানে হ্যাঁ আল্লাহ নবী এর ব্যাপারে বলেছেন এ জান্নাতে চলে গেছে কিভাবে এই মহিলাটা রাসূলের কাছে এসেছিল এসে বলছে ইন্নী উসরাউ ও ইন্নী আতাকাশাফ আল্লাহর নবী আমাকে মিরগি রোগ হয়েছে আমি উল্টে পড়ে যাই আল্লাহর নবী আমি উল্টে পড়ে গেলে কাপড় চোপড় খুলে দিই আমি নগ্ন হয়ে যায় ফাদুলি আপনি আমার জন্য আল্লাহর কাছে একটু দোয়া করেন এটা মহিলাটা বলল। এবার দেখে কি বলছেন আল্লাহর বলছেন শোনো ইনশেতি সবর্তী তুমি যদি ধৈর্য ধারণ করতে পারো ধৈর্য ধরো বলা কে জান্না তুমি জান্নাতে যাওয়া অইনশেতি আর তুমি যদি চাও তাহলে তোমার জন্য দোয়া করে দিব তখন মহিলাটি বলছে ঠিক আছে আমি আমি ধৈর্য ধারণ করলাম একটু কথা নবী আমার কাপড় চোপড় খুলে দিই উলঙ্গ হয়ে যায় আপনি একটু আল্লাহকে বলেন আমি যেন এমনটা না করি আমার যেন এমনটা না হয় তখন আল্লাহ রসাল বলেন আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আমি দোয়া করে দিচ্ছি হাদিস মুসলিম ও ধৈর্য ধারণ করেছে অসুখ বিসুখের উপরে ও জান্নাতে যাবে হাদিস মুসলিম গায়ে জ্বর হয়েছে যেন সিঙ্গাপুর গেছে দেখাতে দু তিন দিন থামেন জ্বর হয়েছে দু তিন দিন থামেন গায়ে পালি ঢানেন রাসুল সরাইসালাম বলছেন যে মানুষ যখন অসুখ বিসুখ হয় তখন তার পাপ ঝরে যায় এইভাবে গাছের পাতা পেকে গেলে যেমন গাছ তার পাতাকে টপ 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 করে ঝরাতে থাকে মানুষের যখন অসুখ বিসুখ হয় তখন মানুষের পাপ এইভাবে ঝরতে থাকে হাদিস বুখারি মুসলিম ধৈর্য ধারণ করেন ধৈর্যের পরিচয় দেন বিস্তারিত দেখতে চাইলে আপনার দেখতে হবে উপদেশ বয়ে বিস্তারিত দেখতে চাইলে অনলাইন লিটেশাম টিভিতে দেখতে হবে আপনি এসব মাধ্যমে দেখতে পারেন বাংলা মেসকে আপনার অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া অধ্যায় দেখতে পারেন অনেক আলোচনা আছে সময় কথা হবে সমন্বিত দিনী ভাই বোন আজকের মতো এ পর্যন্ত বলে আপনাদের বসে থাকার অবস্থাটা খুবই ভালো লাগলেও যেহেতু শীতের দিন আমাদের আলোচনা আরও পরে আছে আগামীকালকে আমরা অনেক দূরে যাব যার কারণে ক্লান্তবোধ মনে করছি মনে কিছু নিয়েন না আপনার বসে থাকা দেখে আমি খুবই খুশি এরপর আপনাকে অনুরোধ জানাচ্ছি মুখে বলছি মিডিয়া দেখছেন আর বই পুস্তক আছে কেউ খালি যাবেন না বিশেষভাবে জামিয়া সালাফের মুখপাত্র পত্রিকা মাসিক আল হিতে পত্রিকা মাসিক আল পত্রিকা সবাই নিয়ে যাবেন উপদেশ বইটা নিয়ে যাবেন